বাংলা সাহিত্যের বরপুত্র, শব্দের জাদুকর হুমায়ূন আহমেদের পঁচাত্তরতম জন্মদিন আজ। রসবোধের সঙ্গে লৌকিকতা আর আলৌকিকতার সমগ্র সুন্দরের মিশেলে বাংলা সাহিত্যকে যিনি সমৃদ্ধ করেছেন, সেই কিংবদন্তির জন্মদিন আজ। বেঁচে থাকলে উনআশি বছর পূর্ণ হতো নন্দিত এই কথা সাহিত্যিক ও চলচ্চিত্রকারের। হুমায়ূন ছিলেন একাধারে উপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার ও গীতিকার। বলা হয় আধুনিক বাংলা কল্পবিজ্ঞান সাহিত্যের তিনি পথিকৃৎ। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা দুই শতাধিক। বাংলা কথা সাহিত্য তিনি সংলাপ প্রধান নতুন শৈলীর জনক। তার বেশ কিছু গ্রন্থ পৃথিবীর নানা ভাষায় অনুদিত হয়েছে। বেশ কিছু গ্রন্থ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। তবে সাহিত্যের পাশাপাশি তিনি দেশের নাটক, চলচ্চিত্র অঙ্গনে যে অবদান রেখেছেন তা আজও চিরসবুজ হয়ে আছে। চলচ্চিত্র নাটকের বাইরে তিনি বেশ কিছু গানও রচনা করেছেন। এর মধ্যে কয়েকটি পেয়েছে অসামান্য জনপ্রিয়তা। সেইগুলো সুর সঙ্গীত পরিচালনা করেছেন মকসুদ জামিল মিন্টু। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব কথা সাহিত্যিক ও সুরকার এবং চলচ্চিত্রকার হুমায়ূন আহমেদের কালজয়ী পাঁচটি গান সম্পর্কে ভিতরে কিছু কথা। আসলে এই পাঁচটি গান এমন স্টাইলে এমনভাবে সৃষ্টি করা হয়েছে, সেই গানের ইতিহাস যদি আপনি জানেন তাহলে অবাক হয়ে যাবেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে এই পাঁচটি গানেরই ভিতরের কিছু গল্প এখন আপনার সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। চাঁদনি পসরে কে আমার স্মরণ করে। হুমায়ূন আহমেদের খুব প্রিয় একটি গান ছিল মরিলে কান্দিস না আমার দায়। এটা চন্দ্রকথা ছবিতে ব্যবহার করতে চেয়েছিলেন, সেই জন্য গানটি রেকর্ড করা হয়। পরে হুমায়ুনের ভাই বললেন, ভাই গানটি এমনিতেই শুনে যে রকম ভালো লাগে, এখন শুনে সেই রকম অনুভূতি হচ্ছে না। গানটি রেখে দেওয়া হয়। এরপর তিনি চাঁদনি পসরে কে আমারে স্মরণ করে লিখে পাঠান। আমি সুর সঙ্গীত করে ফেলি। সেলিম চৌধুরী কণ্ঠ দিয়েছিলেন। হুমায়ুন ভাই গানটি শুনতে এসেছিলেন। শুনতে শুনতে দেখলাম তার চোখ দিয়ে পানি পড়ছে। আমাকে বললেন, ভাই এই গানটি আমি ছবিতে ব্যবহার করব। একটা ছিল সোনার কন্যা। এটাই প্রথম পূর্ণাঙ্গ গান যেটা হুমায়ুন ভাই আমাকে পাঠিয়েছিলেন। তখন সবে মোবাইল ফোন এসেছে, সম্ভবত উনিশশো ছিয়ানব্বই সালের কথা। আমি হুমায়ুন ভাইকে রেকর্ডিংয়ের একটি তারিখ দিয়েছিলাম, সুবীর দাসকেও জানানো হয়েছিল, কিন্তু পরে আমি বিষয়টা ভুলে যাই। রেকর্ডিংয়ের দিন হঠাৎ স্টুডিও থেকে আমার কাছে ফোন আসে, হুমায়ুন ভাই ও সুবীর দা স্টুডিওতে এসে বসে আছেন। প্রথমে আমি অবাক হলাম, কেন তারা এসে বসে থাকবেন? পরে মনে পড়ল আজ তো গান রেকর্ড করার কথা। আমি তাৎক্ষণিক আমাদের রিদম অর্কেস্ট্রার ছেলেগুলোকে ফোন করি, যাবতীয় প্রস্তুতি নিতে বলি। স্টুডিওতে যাওয়ার পর হুমায়ুন ভাই জানতে চান গানের মিটার ঠিক আছে কি না, সুর হয়েছে কি না, অথচ তখনও আমি সুরই করিনি। আমি তাকে হাসতে হাসতে বলি, পত্রিকার লেখা থেকেও সুর করতে পারবো। পরে রিদম সাজিয়ে এক লাইন এক লাইন করে গানটি সুর করলাম আর সুবীর দা গাইলেন। তখন এটা চলচ্চিত্রের জন্য বানানো হয়নি। পরে হুমায়ুন ভাই শ্রাবণ মেঘের দিনে ব্যবহার করেছিলেন। ও আমার উড়াল পঙ্খীরে। হুমায়ুন ভাই কখনো গানের সুর কেমন হয়েছে জানতে চাননি। তিনি গান লিখে পাঠিয়ে দিতেন, আমি সুর করে রাখতাম। ভয়েস রেকর্ডিংয়ের সময় শুনতেন তিনি। তার সঙ্গে আমার কাজের সিস্টেম ছিল এটা। কিন্তু হঠাৎ একদিন তিনি আমাকে ফোন করে বললেন, ভাই কিভাবে গান সুর করেন এটা দেখার খুব ইচ্ছা। একদিন বাসায় আসেন না, ছবির জন্য একটা গান করব। পরে তার ধানমন্ডির বাড়ি দক্ষিণ হাওয়ায় গেলাম। বাড়ির নিচে গিয়ে দেখি সামিয়ানা টানিয়ে প্রচুর রান্নাবান্না চলছে। ভাবলাম কারুর বাসায় হয়তো অনুষ্ঠান আছে। আমি অবাক হয়ে জানতে চাইলাম কি বিষয়। তিনি বললেন, সুর করা দেখব, একা একা দেখে তো মজা নেই, তাই বন্ধু বান্ধবকে ডেকেছি, সবাই মিলে দেখব। তিনি আমাকে ছবির সিকোয়েন্স বুঝিয়ে গানের কথা দেন। আমি অল্প সময়ের মধ্যেই প্রথম অংশে সুর করে ফেলি। শুনে সবাই খুব পছন্দ করে। এরপর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। বের হওয়ার সময় হুমায়ুন ভাই জানতে চান, ভাই সুরটা কি মনে আছে? আমি বললাম, না ভাই, ভুলে গেছি, আপনি রেকর্ডও করেননি। তিনি বললেন, গানটিতে আরেকটু বেদনার ছায়া রাখলে সম্ভবত ভালো হতো। এটাই প্রথম এবং শেষবার কোনো গানের জন্য তিনি আমাকে সাজেশন দিয়েছিলেন। পরে স্টুডিওতে বসে নতুন একটি সুর করি এবং সেই সুরেই গানটি ছবিতে ব্যবহৃত হয়েছে। আমার ভাঙা ঘরে ভাঙা চালা। এই গানটাও শ্রাবণ মেঘের দিনের জন্য করা হয়নি। একটা ছিল সোনার কন্যা করার পর হুমায়ুন ভাই খুব পছন্দ করেছিলেন। সেই সময় তিনি বিটিভিতে রঙের বারে নামে একটা অনুষ্ঠানের জন্য এই গানটি দিয়েছিলেন। প্রথমে এটি গেয়েছিলেন সুবীর নন্দী। তার কণ্ঠেই বিটিভিতে গানটি প্রচারিত হয়েছিল। এটা সম্ভবত উনিশশো সাতানব্বই সালে। পরে যখন শ্রাবণ মেঘের দিন ছবির সঙ্গীত করেছিলাম, হুমায়ুন ভাই জানান তিনি ছবির একটি দৃশ্য ভাঙা ঘরে ভাঙা চালা গানটি ব্যবহার করতে চান এবং সাবিনা ইয়াসমিনকে দিয়ে গাওয়াতে চান। তার কথা মোতাবেক পুনরায় গানটি রেকর্ড করা হয়। বর্ষার প্রথম দিনে। এই গানটাও দুই দুয়ারির জন্য করা হয়নি। এই ছবির জন্য একটাই গান করা হয়েছিল, মাথায় পরেছি সাদা ক্যাপ, আগুন গেয়েছিলেন। বর্ষার প্রথম দিনে মূলত করেছিলাম নিতু তোমাকে ভালোবাসি নাটকের জন্য। এই নাটকের জন্য দুটি গান করেছিলাম, দুটোই সাবিনা ইয়াসমিন গেয়েছেন। পরে বর্ষার প্রথম দিনে গানটি চলচ্চিত্রে যুক্ত করা হয়েছিল। অজানা আরেক ঘটনা।
গানে গল্পের শেষে হুমায়ূন আহমেদ প্রসঙ্গে স্মৃতিচারণা করে একটি অজানা ঘটনা শোনালেন মকসুদ জামিল মিন্টু। সেটা তার বয়ানেই শোনা যাক। হুমায়ূন ভাই ছিলেন পারফেকনিস্ট। কোনো কিছু পারফেক্ট মনে না হলে তিনি সেটা করতেন না, খরচ নিয়ে চিন্তা করতেন না। একটা ঘটনা মনে পড়ে, তিনি একটি ধারাবাহিক নাটক করেছিলেন নীল তোয়ালে। এই নাটকে সাত পর্বের মিউজিক করলাম। একদিন তিনি ফোন করে বললেন, ভাই নাটকটি একটু দেখব, আপনি মিউজিক করেছেন, আপনিও থাকলে ভালো হতো, আপনার মন্তব্য জানতে পারলে ভালো লাগতো। তো আমি নাটক দেখতে গেলাম। দেখার পর তিনি জানতে চাইলেন কেমন লাগলো। আমি বললাম ভালোই তো। তিনি বললেন, আপনি একবার মিউজিক করেছেন, আবার করতে হবে ভেবে মিথ্যা বললেন না। এবার আমি জানতে চাইলাম তার কি মনে হয়। তিনি বললেন, আমার তো একেবারেই ভালো লাগেনি। পরে তিনি ওই সাত পর্বই বাদ দিয়ে দিলেন, নতুন করে প্রথম থেকে নাটকটি শুটিং করলেন। আমাকেও নতুনভাবে সঙ্গীত আয়োজন করতে বললেন। দেখুন, সাত পর্ব শুটিং করে ফেলা কিন্তু চারটিখানি কথা নয়। সেটা বাতিল করে আবার প্রথম থেকে করা, এটা অনেক বড় ব্যাপার। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে পাঁচটি গানের কথা বললাম, একটা ছিল সোনার কন্যা, ও আমার উড়াল পঙ্খীরে, আমার ভাঙা ঘরে ভাঙা চালা, বর্ষার প্রথম দিনে, আরও এরকম অনেক অনেক সহস্র গান গেয়েছেন। প্রত্যেকটা গান, প্রত্যেকটা গানের সুর, প্রত্যেকটা কথা আসলে হৃদয় স্পর্শ করে। কিন্তু এই গুণী ব্যক্তি আমাদের কাছে এখন আর নেই। এই গুণী ব্যক্তির পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে এই আয়োজন। তো এই আয়োজন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।